আগে নিজের পায়ের তলার মাটিটা খুঁজে পাই, তারপর তো জীবনের বাকি লড়াইগুলো করব। আজ থেকে তো আমার নিজের বলতে আর কিছুই নেই। অন্যের দয়ায় থেকে কি আর কারোর মুখোশ খোলা যায়?
আমার সব থেকে আক্ষেপ হলো যে আমি আমি তোমাকে আমার কাছে রাখতে পারলাম না।
আপনার কাছে?
আমাদের কাছে, মানে আমাদের কাছে।
দেখুন মিস্টার রাজেশ, ও অনেক কায়দা কানুন জানে, অনেক রং ঢং জানে। ও চেষ্টা করেছে আরণ্যককে বশ করার, কিন্তু আমরা সবাই ওর পাশে ছিলাম বলে ও সেটা পারেনি। এনিওয়ে, এবারে ও একাই ট্রেনে উঠেছে এবং আরণ্যকের যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ঠিক আছে, আশা করছি ভালো খবর দিতে পারবো। তো কাল এই সময় বেনারসে ও পৌঁছে যাবে, আর তারপর ওর সেফটির জন্য পুলিশ ওকে পিক আপ করবে, তাই তো?
তাই তো জানি।
এরপর পুলিশের হাত গলিয়ে ওকে আমাকে নিতে হবে। বাই the way, or phone নাম্বারটা আমাকে একটু পাঠিয়ে দিন তো।
আপনি কথা বলবেন?
हम क्या इतना बेवकूफ है? हम्म, लेकिन बात तो करना पड़ेगा, किसी ना किसी को बात तो करना पड़ेगा। কেউ কথা বলবে, নিশ্চয়ই বলবে, তাই তো নাম্বার চাইছি।
হুম।
এই যে কেন ধরো,
কি হলো ছোটু, তুমি এত হাঁপাচ্ছ কেন?
তোমার জন্য খাবার কিনতে গেছিলাম। বাড়ির কেউ তো তোমার জন্য খাবার গুছিয়ে দেয়নি, এই ছোটু তো এইটুকু করতে পারে নাকি?
ছোটু, তুমি এত খাবার কেন এনেছো? তুমি তো জানো আমি অল্পই খাই।
না খেলে ফেলে দেবে।
না ছোটু, কি বলছো তুমি? তোমার আনা খাবার আমি ফেলে দেব?
তাহলে এরম বলছো কেন মা? রেখে দাও, খেতে হবে তো নাকি? খিদে পেলে খেও। হ্যাঁ
চলো, আর আর ওয়েট করা যাবে না, এবার এবার ট্রেনে উঠতে হবে।
জানি জানি, আমি জানি ওকে আটকে রাখা যাবে না। পারলাম না তো আজ আর চেষ্টা করেও আটকে রাখতে, ও তো চলে যাবেই। যাও Roshnai, তুমি যাও, চলে যাও। আমার ক্ষমতা আছে নাকি ওকে ধরে রাখার?
থাক মা, থাক থাক, ভালো থেকো মা, সুখে থেকো। আর এই গরিব মানুষটাকে সবসময় মনে রাখবে।
ছোটু,
তোমার ছোটুর হয়তো কোনো সামর্থ্য নেই, যোগ্যতা নেই, তবে একটা পরিষ্কার মন আছে Roshnai. আর জানবে সারা জীবন এই পরিষ্কার মনটা তোমার অপেক্ষায় বসে থাকবে।
নতুন সময়, নতুন চমক। Roshnai আজ থেকে প্রতিদিন রাত দশটায় Star Jalsha.